হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমরা যে বিরিয়ানি রান্না করি, চিকেন বিরিয়ানি, সেই চিকেন বিরিয়ানির জন্য চিকেনটা কিভাবে রান্না করতে হয়, কোন কোন মশলা দিয়ে পারফেক্টভাবে রান্না করলে বিরিয়ানিটা পারফেক্টভাবে টেস্ট আসে, সেই রেসিপিটাই শেয়ার করব। চলুন দেখে আসি। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু হালকা ভাজা ভাজা করে নিব, খুব বেশি একদম ড্রাই করে ভাজবো না। দেখতে পাচ্ছেন, ঠিক এরকম করেই ভেজে নিব। এখন এরকম করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দেখুন, আমি এখানে পাকিস্তানি মুরগিটা নিয়েছি। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনটা এখন পেঁয়াজের মধ্যে ঢেলে দিব। খুব ভালোভাবে টিপসগুলো একটু ফলো করবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে রান্না করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। বাছাই করা লাল মরিচ দিয়ে গুঁড়ো করে রেখেছি আমি, সেই মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে 3 চামচ। আর এখানে স্পাইসি হওয়ার জন্য এই মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। একটু স্পাইসি না হলে কিন্তু বিরিয়ানিটা ভালো লাগে না, যার কারণে চিকেনটা আপনি যত পারফেক্টভাবে রান্না করবেন বিরিয়ানিটা কিন্তু আপনার তত টেস্ট হবে। আর এই চিকেনটা যদি আপনার পারফেক্ট রান্না না হয় তাহলে কিন্তু বিরিয়ানি রান্নাটা ভালো হবে না, কারণ বিরিয়ানির মধ্যে সবচেয়ে চমকপ্রদ হচ্ছে এই চিকেন। তো দেখুন, অনুগ্রহ করে একটা করে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 2 চামচ, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে আমি মাংসটা ঢেকে ঢেকে কিছুক্ষণ কষে নিব। বিরিয়ানি পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই। আর টেস্টি বিরিয়ানি খেতে হলে টেস্টি করে রান্না করতে হয়। আমরা এই বিরিয়ানি খাওয়ার জন্য চলে যাই কাচ্চি ভাই বিরিয়ানিতে, চলে যাই ভালো ভালো রেস্টুরেন্টে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম এখানে ফুল 2 চামচ। এখন আবার আরেকটু নাড়াচাড়া করে নিব। আপনারা স্টেপ বাই স্টেপ একটু ফলো করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে চিকেনটা কিভাবে রান্না করলে বিরিয়ানিটা পারফেক্টভাবে টেস্ট হবে এবং সবাই চেটে পুটে খাবে। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আপনারা খুব সুন্দরভাবে লক্ষ্য করুন। আমি ভিডিওটি একটুও কাটাকাটি করিনি, খুব সুন্দরভাবে ইজিভাবে দেখার জন্য, বোঝানোর জন্য আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করেছি। আমি এটা ঢেকে ঢেকে দিয়ে রান্না করব। অবশ্যই ঢেকে ঢেকে দিয়েই রান্না করতে হবে, কেননা পাকিস্তানি মুরগি কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। আমি এই সময় দিয়ে দিলাম এখানে কিছু শাহি জিরা এবং শাহি কাবাব দিয়ে দিয়েছি। এখন আবার একটু নাড়াচাড়া করে নিব। খুব বেশি যে এখানে মশলাপাতি ইউজ করা হয় তা কিন্তু নয়, শুধু যে যে মশলাগুলো দিয়ে এই চিকেনটা কষতে হয় আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
এবং কখন কোন মশলাটা দিতে হবে সেটাই শেয়ার করছি। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, না হলে কিন্তু একটুও বুঝতে পারবেন না। আবার ঢেকে দিলাম। আবার 10 মিনিট পরে ফিরে এসেছি। আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলার প্যাকেট। এটা রাঁধুনি বিরিয়ানি মশলার প্যাকেট, ফুল এক প্যাকেটে আমি দিয়ে দিয়েছি, কেননা 1 কেজি মাংস আছে এখানে। 1 কেজি মাংসের জন্য অবশ্যই ফুল বিরিয়ানির প্যাকেটটাই দিতে হবে। আর এই 1 কেজি মাংস দিয়ে আপনি 1 কেজি পোলার চাল যদি রান্না করেন, তাহলে কিন্তু ফুল বিরিয়ানিটা একদম সো ডেলিশিয়াস হবে, অসাধারণ হবে। ঠিক এইভাবে করে নেড়ে নেড়ে কষে নিতে হবে। এখন দেখবেন 2 মিনিটের মধ্যেই আমার এই মাংসটা কিন্তু একেবারে ফুল কালার চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে। অলরেডি এসে গেছে। এবং শেষের দিকে আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম, এটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলেই ব্যাস হয়ে যাবে। আমরা রাঁধুনি, আমরা কিন্তু সবই পারি। আমরা নারী, নারী পারি না এমন কিছু নেই। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য। আর বিরিয়ানির জন্য এই মাংসটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। ধন্যবাদ।